সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করা, অর্থাৎ একটা যৌগে যে মৌলগুলো থাকবে তাদের শতকরা পরিমাণ দেওয়া থাকবে, তার থেকে আমরা ওই যৌগের স্থূল সংকেতটা কি হবে সেটা ফাইন্ড আউট করব। তো আমি একটি মৌলের একটি যৌগের যে মৌলগুলো আছে তার শতকরা সংযুক্তি লিখছি, যেমন হাইড্রোজেনের পরিমাণ দেওয়া আছে 2.04%, সালফারের পরিমাণ দেওয়া আছে 32.65%, একইভাবে অক্সিজেন দেওয়া আছে 65.30%। অর্থাৎ একটা যৌগ তিনটি মৌল আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন। অবশ্য তোমরা বুঝতে পারছো এটা সালফিউরিক অ্যাসিড হবে এবং যার সংকেত হবে H2SO4। এর সেই সংকেতটা যে H2SO4 হবে কিভাবে হয় সেটাই মূলত আমরা বের করব। তাহলে আমাদের প্রথম ধাপটা আসে যে ধাপ 1 হচ্ছে মৌলসমূহের শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি। অর্থাৎ প্রথম ধাপে আমাদের কি করতে হবে, যে মৌলসমূহের যে শতকরা সংযুতি দেওয়া থাকবে তাদেরকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। একটা কথা বলে রাখি, অনেক সময় আমাদের প্রশ্নে দেওয়া থাকবে যে একটি যৌগে হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে। একটি যৌগে হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে, কিন্তু হাইড্রোজেনের পরিমাণ এত পার্সেন্ট, সালফার এত, এটার উল্লেখ করলো না। তখন তোমরা কি করবা, পুরা 100 থেকে এই দুটো বাদ দিলে বাকিটা পাওয়া যাবে, কারণ তিনটা মিলে 100 হতে হবে। ঠিক আছে, ওকে। তাহলে আমাদের প্রথম ধাপ ছিল মৌলসমূহের শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি। তাহলে ভাগ করলে কি হয়, হাইড্রোজেনের পরিমাণ আছে 2.04, এর পারমাণবিক ভর আমরা 1 জানি, ভাগ করলে কত হয়, 2.04ই হয়। একইভাবে সালফারের আছে 32.65, এটাকেও ভাগ করব, সালফারের পারমাণবিক ভর হচ্ছে 30, আমাদের 1.02।
একইভাবে অক্সিজেন আছে, অক্সিজেনের পারমাণবিক ভর পার্সেন্টেজ আছে 65.30, আর এর পারমাণবিক ভর হচ্ছে 16, এটা 4.08। তাহলে আমাদের প্রথম ধাপটা সম্পূর্ণ করলাম, সেটা হচ্ছে মৌলসমূহের শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এবার আমরা দ্বিতীয় ধাপে যাই, ধাপ নাম্বার 2, এটা 1। ধাপ নাম্বার 2টা কি? ধাপ 2 হচ্ছে প্রাপ্ত ভাগফল সমূহকে, প্রাপ্ত ভাগফল সমূহকে সবচেয়ে যেটা ছোট থাকবে সেটা দ্বারা ভাগ করতে হবে, সেটা আমরা উল্লেখ করব 1.002 দ্বারা ভাগ করি। আমাদের শর্ত বা দ্বিতীয় ধাপটা হচ্ছে যে আমরা নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করার পর যে ভাগফল পাবো, এই প্রাপ্ত ভাগফলগুলোকে এদের মধ্যে সবচেয়ে যেটা ছোট আছে সেইটা দ্বারা প্রত্যেক ভাগফলকে আবার ডিভাইডেড করতে হবে। তাহলে আমরা করলে কি পাচ্ছি, হাইড্রোজেনের ভাগফল ছিল 2.04, ভাগ করব 1.02, ভাগ করলে কত হবে, 2 হবে। একইভাবে সালফারের ছিল 1.02, এর ভাগফল 1.02, ভাগ করলে হবে কত, 1। আর অক্সিজেনের হবে 4.08 ডিভাইডেড 1.02, এটা ভাগ করলে আমরা পাবো 4। অতএব আমরা লিখতে পারবো, অতএব স্থূল সংকেত কত হচ্ছে, হাইড্রোজেনের দেখো 2 পাইছি, সালফারের 1 পাইছি, আর অক্সিজেনের কত 4। এটাকে 1 না লিখে আমরা লিখতে পারি H2SO4। এটা হচ্ছে শতকরা সংযুতি থেকে মৌলসমূহের স্থূল সংকেত নির্ণয় করার, অর্থাৎ প্রথম হচ্ছে মৌলসমূহের যে শতকরা সংযুতি দেওয়া থাকবে এটাকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ডিভাইডেড। দ্বিতীয় ধাপে কি, সেই প্রাপ্ত যে ভাগফলগুলো পাবো সেই ভাগফলের মধ্যে সবচেয়ে যেটা ছোট হবে সেই মানটা দ্বারা সবাইকে আবার ভাগ করতে হবে। ভাগ করলে আমরা মূলত পরমাণু সংখ্যা পাবো। তো হাইড্রোজেনের পরমাণু যাবে দুটো, সালফারের যাবে একটা, আর অক্সিজেনের যাবে চারটা, যার স্থূল সংকেত H2S1O4। তো 1 এখানে দেওয়া লাগে না, তাহলে H2SO4। এটা হচ্ছে মৌলের শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয় করা। ধন্যবাদ সবাইকে।